Hello বন্ধুরা, সবাই কেমন আছেন? ভালো আছেন তো? আজকে আমি এখন বাজে 4:50। আমি সেই মানে রাত সন্ধ্যে মানে রাত্রি 1টার সময় থেকে শুরু করেছি, বসেছি কম্পিউটারে, আর এখন বাজে 4:50, এই 41 হলো। বন্ধুরা, এত রাত করে আমি আপনাদের যে ভিডিওটা দিচ্ছি, মানে ভিডিও বানিয়ে ছাড়ছি, আপনারা একটু আমাকে সাপোর্ট করুন, আর কিচ্ছু চাই না। আমার ইউটিউবটাকে দাঁড় করে দিন আর আমাকে 1 লাখ সাবস্ক্রাইব করে দিন, আর বেশি কিছু চাই না। চলেন বন্ধুরা, যেটা নিয়ে কথা বলা যাবে সেটা নিয়ে। আজকে বন্ধুরা আমি একটা নিউ আপডেট নিয়ে আপনাদের সামনে চলে এসেছি। আপডেট হচ্ছে রায়হান রাফির নেক্সট টার্গেট জিৎ। বন্ধুরা, শাকিব খানের পর next target Raihan Rafi, next target next কে আমাদের জিৎ, মানে আমাদের জিতু মামা, বাংলার বাঘ জিতু মামা। দেখেন বন্ধুরা, জিতু মামা যখন আইনটি দেয় তখন ফেটে যায়, আর জিতু মামা যখন অভিনয় করে তখন দেখেছেন সার্কাসের জোকারগুলো, এই জানি দেখেছেন ওই জোকার। বন্ধুরা, এই জিতু মামা না এক আমাদের টলিউডের ফ্লপ সুপারস্টার, সুপারস্টার মানে আগে না, ওল্ড না, নিউ নিউ এখনকার জামানায়, মানে এই নিউ জেনারেশনে ফ্লপ হিরোকে আমাদের সুপারস্টার জিতু মামা। রায়হান রাফি শাকিব খানের সাথে করে তুফান মুভি করে নেক্সট কনফার্ম করেছে। একটা পার্টিতে গেছিল রায়হান রাফি, সেখানে গিয়ে কথা বলেছে জিতু মামার সাথে, আমি রাজি জিতু মামা, আমি তোমার জিতুদা, আমি তোমার সাথে বই করবো, তুমি আমার প্রথম মানে সেকেন্ড মুভি হিরো হবে। মারা যায় বন্ধুরা, জিতু মামা রায়হান রাফি ডিরেক্টর আর জিতু মামা হিরো, আর কারোকে পেল না বন্ধুরা। বন্ধুরা, জিতু মামার ফ্যান ক্লাবের যত লোক ছেলেপেলে আছে সবাইকে বলছি আমাকে ক্ষমা করে দিন, আমি ভুল করে করেছি, ভুল করে ফেলে ভিডিওটা বানিয়েছি, কিছু করার থাকলে করে নিন, বুঝেছেন? আমি আপনাদের ভয় পাই না জিতু মামার ফ্যান ক্লাবরা। বন্ধুরা, এই ছিল আজকের একটা update, new update. Raihan Rafi next target Jeetu. Raihan Rafi director হিসেবে মুভি সেকেন্ড মুভি করতে যাচ্ছে, আমাদের জিতু মামার সাথে প্রোগ্রাম হয়েছে, এই কথাটি রায়হান রাফি স্যার বলেছে। আমি ইউটিউব লিঙ্ক ডেসক্রিপশনে দিয়ে দেবো, সেখান থেকে আপনার ভিডিওটি দেখে নেবেন। আর আমার চ্যানেল যদি নতুন থাকেন চ্যানেলটি লাইক করুন, কমেন্ট করুন, সাবস্ক্রাইব করুন, বেল বাটনটি ক্লিক করে আর সাবস্ক্রাইব করে দেবেন আর বেল বাটনটি ক্লিক করে দেবেন নতুন নতুন ভিডিও আপডেট পাওয়ার জন্য। আর আমার চ্যানেলের লিঙ্ক আমি ডেসক্রিপশনে দিয়ে দেবো, Sudipta movie review, মানে take care my channel Sudipta movie review, এটা আমার চ্যানেল। আরেকবার বলছি, take care my Sudipta movie review, মানে টেক কেয়ার মাই, এটা আমার চ্যানেলের নাম না, এটা আমার একটা প্রথম লাইনে ধাপ, মানে চ্যানেলের নেই Sudipta movie review, এটা আমার চ্যানেলের নাম। এই চ্যানেলের লিঙ্ক আমি ডেসক্রিপশনে দিয়ে দেবো, সেখান থেকে আপনারা চ্যানেলটি এক ক্লিকে ঢুকে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব আর বেল বাটন ক্লিক করে দেবেন। আর ভিডিওটি কেমন লাগলো, ভিডিও সম্বন্ধে কোনো সমস্যা থাকে, ভিডিও সম্বন্ধে কোনো আমি কিছু ভুল করে থাকি, মানে কিছু যদি আমার ভুল হয়ে যায় আপনাদের কাছে যদি মনে হয় আমি কিছু ভুল করেছি, সেটা কমেন্ট বক্সে লিখে দেবেন, আমি সেটা নিয়ে একটা ভিডিও বানাবো আর সমস্যার সমাধান করব। আপনাদের কমেন্ট বক্সের জন্য আমি ওয়েট করছি বন্ধুরা। ধন্যবাদ বন্ধুরা, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবাইকে নিয়ে ভালোভাবে তুফান মুভি দেখবেন আর কাটাবেন। আর ফেসবুক লিঙ্ক ডেসক্রিপশনে দেবো, সেখান থেকে ফেসবুকে যেয়ে ডট ডট লাইক করে দেবেন আমার ফেসবুকে নতুন নতুন আপডেট পাওয়ার জন্য। ধন্যবাদ বন্ধুরা, রাখলাম।